দক্ষিণবঙ্গে আজকাল এরকমই ওয়েদার থাকবে আর উত্তরবঙ্গ তো তেইশ তারিখ পর্যন্ত আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লাইটনিং ঝোড়ো হাওয়া এই হচ্ছে আপনার ইন ব্রিফ অ্যান্সার এটাই হচ্ছে এরকম যেটা বলেন কিরকম এই আকাশ মেঘলা বজ্র মাঝে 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 আপনার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া এটা হচ্ছে দক্ষিণবঙ্গে মানে থান্ডার স্টম উইথ রেন অ্যাকচুয়ালি অ্যান্ড লাইটনিং অলসো এন্টায়ার দক্ষিণবঙ্গ না দক্ষিণবঙ্গের বিভিন্ন সবকটা জেলাতেই বিভিন্ন জায়গাতে আমি যদি বলি পুরুলিয়া পুরুলিয়ার এমন নয় যে পুরুলিয়ার ইচ অ্যান্ড এভরি পয়েন্ট আমি যদি বলি বাঁকুড়া ইট ইস নট বিভিন্ন জায়গা বিক্ষিপ্ত হবে বিক্ষিপ্ত হবে বিভিন্ন জায়গাতে হ্যাঁ অ্যাকচুয়ালি আপনাদের আমি একটু বেশি সময় নিচ্ছি এই সময়কার ওয়েদারগুলো বোঝার জন্য এই সময়কার একটুখানি ওয়েদারের সায়েন্সটা বুঝলে একটু ভালো হয় আর কি সেটা হচ্ছে এই সময় যে ঠান্ডা গুলো হয় ঠান্ডা জন্য আমাদের লো লেভেলেরও কিছু কন্ডিশানের দরকার অ্যাট দ্য সেম টাইম আপার লেভেলেরও কিছু কন্ডিশান দরকার আজকে সকালে আমরা যখন আমরা চার্ট দেখলাম তাতে দেখলাম আপার লেভেলেরও কিছু ফেভারেবল কন্ডিশন আছে ফাইভ হান্ড্রেড মিলিবারে একটা আপনার উইন্ড ফিল্ডে আপনারা আমাদের একটা ট্রাফ আছে সেই ট্রাফটা এমনভাবে লোকেটেড আছে যেটা আমাদের এই এরিয়াতে আপনার আমাদের এই এরিয়াতে ওয়েদার ফর্ম পড়ার জন্য খুব ফেভারেবেল আর কি মানে আমরা এটাকে আমাদের ল্যাঙ্গুয়েজ এরকম বলি যে ওই ট্রাফটা থাকার জন্য আমাদের এই এরিয়াতে মানে আই মিন টু সে সাউথ বেঙ্গল এখানে আপনার কনভার্জেন্স এটাকে বলি আমরা আমাদের টার্মিনোলজি কে বলে একটা কনভার্জ কনভার্জ সব একসাথে মিলে তাই গেল কনভার্জেন্স আর কি মিলিত হয় তো কনভার্জ এ ভেরি স্ট্রং কনভার্জেন্স অফ ওয়াটার ভেপার ফ্রম বে অফ বেঙ্গল যেটা খুব দরকার এই সময় থান্ডার স্টর্মের জন্য ওয়ান অফ দা মেস্ট মোস্ট ইন্ডিকেটর যে এমন এমন অনেক সময় এরকম হয় যেমন সব কটা কন্ডিশন স্যাটিসফাই কিন্তু লো লেভেলে ময়েশ্চার নেই স্টর্ম হবে না এ কদিন আগে এরকম হয়েছিল কদিন আমি আমার ফোরকাস্টারদের বললাম বাড়ির থেকে যে আমার যতদূর মনে হয় আজকে সাউথ বেঙ্গলের আমাদের রিডিউস করতে হবে তার কারণটা ছিল যে আমাদের দক্ষিণবঙ্গতে ময়েশ্চার প্রোভাইড করার জন্য যে সোর্সটা সেই সোর্সটা বে অফ বেঙ্গলের অনেক সাউথে চলে গেছিল বে ওটাকে আমাদের ভাষাতে বলি উচ্চচাপ অ্যান্টিসাইক্লোন ওই অ্যান্টি যে কোনো জায়গারই অ্যান্টিসাইক্লোন হচ্ছে সোর্স অফ ইয়ার ওইখান থেকেই একটা বেরোয় পাম্প হয় বলতে পারেন এবারে পাম্পিং রিজিয়নটা যদি দূরে থাকে তো ন্যাচারাল ব্যাপার আপনার ময়েশ্চার ফ্লোটা কম হবে তো আজকের দিনে আপনাকে আমি বলছি যে আপনার ময়শ্চার পাম্পিংটা খুব জবরদস্ত হচ্ছে আর কি সেই কারণে আপনার এরকম ওয়েদার এটা কালো থাকবে তবে পরশু থেকে আপনার পরশু থেকে এবং তার জন্য আপনার টেম্পারেচারটাও কম আছে দেখুন আজকে তো টেম্পারেচার কম আছে কালো টেম্পারেচার দক্ষিণবঙ্গতে

লো লেভেলে ময়স্চার সাপ্লাইটা বেড়ে গেছে অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম লো লেভেলে আমাদের মানে সার ধরুন পয়েন্ট নাইন কিলোমিটার সারফেসে ভূপৃষ্ঠ থেকে সেখানে একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করছে সেটা বাংলাদেশ থেকে শুরু বাংলাদেশ থেকে পাস করছে বাংলা সরি সাউথ আসাম থেকে সাউথ আসাম থেকে পাস করছে অ্যাক্রস বাংলাদেশ ওটা পুরো মধ্যপ্রদেশে চলে গেছে তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গ হয়েই যাচ্ছে আর কি ওটা এবং তার ফলে যখনই কোনো একটা ট্রাপ থাকে না ট্রাফের সাউথে আপনার আপনার দক্ষিণ দিক থেকে হাওয়াটা যায় আর দক্ষিণ দিক থেকে এই দ্যাট হাওয়া ইজ ক্যারিং ওয়াটার অ্যান্ড দ্যাট ট্রাফ ইজ দ্যাট ট্রাফ অ্যালং উইথ দ্যাট আপার এয়ার যেটা আপনাকে বললাম একটা ট্রাফ ফাইভ হান্ড্রেড এইচ পেতে দিস টু সিস্টেম হেল্পস দ্য মার টু লিফ্ট ক্রিয়েটিং ক্লাউডিং রেনফল অ্যান্ড আদার স্টোরিজ

কারণে তারপর এখন দেখুন আমাদের আছে তেইশ তারিখ পর্যন্ত আমি বলি এরপরে মানে দেখুন আফটার অল ওয়েদারটা হচ্ছে নেচারের ব্যাপার এর মাঝখানে যদি হঠাৎ কিছু একটা চলে এসে যায় মানে এই মুহূর্তে আমরা যেটা আমাদের ফোকাস চার্ট থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে আমরা তেইশ তারিখ পর্যন্ত বলি